এইচএসসি পরীক্ষাটি দু হাজার চব্বিশে যারা রয়েছে তোমাদের কিন্তু যে পরীক্ষা সেই রুটিন কিন্তু সেই খবর থেকে প্রকাশ করেছে। যে পরীক্ষাগুলো মূলত স্থগিত ছিল সেই পরীক্ষাগুলো আবারও তোমাদের নেওয়া হচ্ছে। সিদ্ধান্ত কিন্তু চূড়ান্ত হয়ে গিয়েছে যে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। সো রুটিন কিন্তু ইতিমধ্যে প্রকাশ করেছে। সো রুটিনটি দেখে আসি চলো। এখানে দেখো এইচএসসি পরীক্ষা দু হাজার চব্বিশ স্থগিত পরীক্ষার সময় রুটিন, এটা কিন্তু আজকেই প্রকাশ করেছে কিছুক্ষণ আগেই, ঠিক আছে? পনেরোই আগস্ট কিন্তু রুটিনটি প্রকাশ করেছে। সো চলো রুটিনটি দেখে আসি। এখানে দেখো তোমাদের পরীক্ষা কিন্তু এগারো তারিখ বুধবার নেওয়া হবে সামনের মাসের, ঠিক আছে? সামনের মাসের এগারো তারিখ বুধবারে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। সো এখনও প্রায় এক মাসের সামথিং তুমি সময় পাবা। এখানে লক্ষ্য করো প্রথম তোমাদের পরীক্ষা হবে ভূগোল দ্বিতীয় পত্র, এরপরে রসায়ন রয়েছে, ইসলামের ইতিহাস রয়েছে, ইতিহাস প্রথম পত্র। এই অনুযায়ী কিন্তু ধারাবাহিকভাবে তোমাদের পরীক্ষাগুলো চলতে থাকবে এবং এগারো তারিখেই তোমাদের পরীক্ষাটা নেওয়া হবে। এবং তোমাদের পরীক্ষা চলবে, এখানে লক্ষ্য করো তোমাদের পরীক্ষা চলবে কিন্তু আট তারিখ মঙ্গলবার পর্যন্ত এবং এরপরে তোমাদের ব্যবহারিক পরীক্ষাও কিন্তু হবে। এই আচ্ছা এখানে আরও একটি বিষয় লক্ষ্য করো, এখানে বলা হচ্ছে যে বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবে। সো সামনে যদি পরিস্থিতি ঠিক থাকে তাহলে তো এই রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষা হবে, আর যদি পরিস্থিতি বা যে কোনো কারণে এই বোর্ড কর্তৃপক্ষ কিন্তু রুটিনটি চেঞ্জ করতে পারবে। সো আশা করি ক্লিয়ার হয়েছে। সো রুটিন দেখে কিন্তু তোমাদের প্রিপারেশন যে নেওয়ার বিষয়টা সেটা কিন্তু আরও সহজ হয়ে যাবে। সো এখনও কিন্তু এক মাসের মতো সময় রয়েছে। সো তোমরা এখন থেকে কিন্তু পড়াশোনা শুরু করে দাও। সো আশা করি ক্লিয়ার হয়েছে। সো ভিডিওটি পর্যন্তই। পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।